Tandoori chicken tikka masala তো আপনারা নিশ্চয়ই ট্রাই করেছেন। আজ আমি শেয়ার করব tandoori mutton tikka masala gravy. এর টেস্ট ভীষণই ভালো, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে ভীষণ ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
তন্দুরি মাটন টিক্কা মশলার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মটন নিয়েছি। এটা উইথ বোন রয়েছে, তবে আপনারা চাইলে এটা বোনলেস দিয়েও করতে পারেন। বেরেস্তার জন্য আমি নিয়েছি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটা দেখুন খুবই স্লাইস করে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা আমি এখানে গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে, আপনারা চাইলে এটা পেস্ট করে নিতে পারেন। আর নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণে টক দই। টক দইটা আপনারা রুম টেম্পারেচারের টক দই নেবেন। মাটনটা সিদ্ধ করে নেবার জন্য নিয়েছি একটা প্রেশার কুকার। প্রেশার কুকারটা গরম হলে দিয়ে দেব দু চা চামচ পরিমাণে সাদা তেল। তেলটা হাই ফ্লেমে ভালো করে গরম করে নেওয়ার পরে দিয়ে দেব মাটনের পিসগুলো। মাটনের পিসগুলো দিয়ে একটু এক মিনিট মতো আমি একটু ভেজে নেব। দেখুন মাটনের পিসগুলো কালার চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে হাফ চা চামচ পরিমাণে নুন দিয়েছি। দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। দিয়ে দেব এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। এরপর মাটনটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব মশলার সাথে। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবেন, তা নাহলে কিন্তু প্রেশার কুকারের নিচে একটু লেগে যেতে পারে। আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট মতো সময় ধরে একটু মিশিয়ে নেবেন। মাটনের সাথে মশলাগুলো খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণে জল। আমি এখানে এক কাপ জল দিয়েছি। আপনাদের যদি জলের পরিমাণ কম হয় একটু জল বেশি দিয়ে একটু সিটি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবেন মাংসটা। আমি এখানে চার থেকে পাঁচটা সিটি দিয়ে দেব। দেখুন আমি ঢাকনা দিয়ে দিয়েছি। সিটি পড়তে থাক, সেই সময় আমি বেরেস্তাটা তৈরি করে নেব। নিয়েছি একটা কড়াই। কড়াইতে আমি একটু পরিমাণ মতো তেল দিচ্ছি। বেরেস্তা তৈরি করতে গেলে একটু তেলের পরিমাণটা বেশি লাগে। এটা হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নেবেন। তারপরে পেঁয়াজের পিসগুলোকে দিয়ে দেবেন। পেঁয়াজ দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। সেটা ভাজা হতে থাক, আমি সেই সময় সিটিটা একটু দেখে নিই। দেখুন আমার এখানে সিটি পড়ে গিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটা আপনারা অফ করে দেবেন। তারপরে স্টিমটা বেরিয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। তারপরে আপনারা মাটনটা একটু দেখে নেবেন যে ঠিকঠাক সিদ্ধ হয়েছে কি। বেরেস্তাটা দেখে নেব। দেখুন বেরেস্তাটা আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। এই সময় কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে রাখবেন, তাহলে কিন্তু বেরেস্তাটা খুব সুন্দর মুচমুচে হবে। দেখুন বেরেস্তাটা আমার গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এরপরে আমি এটা ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নিয়ে একটা বোলের মধ্যে রেখে দেব। আর ঠান্ডা হলে এটাকে আমি পেস্ট করে নেব বাকি মশলাগুলোর সাথে। মাটনের স্টিমটা বেরিয়ে গেছে। এতে যদি অল্প করে একটু জল থাকে তাহলে গ্যাসের উপর বসিয়ে একটু কমিয়ে নেবেন। এরপর দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, দেবো এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো অর্ধেক লেবুর রস। লেবুর রস দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে জলটাকে একটু কমিয়ে নেব।
এখন ঝোলটা কমে গিয়েছে। এরপরে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। এরপর প্রেশার কুকারের মাঝখানে একটা স্টিলের বাটি বসিয়ে নিয়েছি, তাতে আমি একটা কয়লা পুড়িয়ে দিয়েছি। দিয়ে এর উপর থেকে অল্প করে একটু সাদা তেল দিয়েছি। আপনারা চাইলে এখানে ঘি কিংবা বাটার দিতে পারেন। তেল দেওয়ার সাথে সাথে আপনারা এটা ঢাকনা দিয়ে খুব ভালো করে আটকে দেবেন যাতে স্মোকটা বাইরে বেরিয়ে না আসে। দেখুন, ঢাকা খুলে আমি দেখছি দশ মিনিট পরে পুরো একদম স্মোকটা মাংসের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। এরপরে আমি বাটিটা সরিয়ে নিলাম। এরপর মাটনটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মাটনটা আমি সরিয়ে রাখলাম। এরপরে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়েছি একটা মিক্সিং জার। দিয়ে দেব আমি যে বেরেস্তাটা তৈরি করেছিলাম সেই বেরেস্তাটা পুরোটাই। দিয়ে দেব আট দশটা মতো কাজু, দিয়ে দেব টক দই, দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো, দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো, দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, দেব হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এরপর এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবেন। এরপর বেরেস্তা ভাজা ওই কড়াইটা আমি নিয়েছি, কড়াইতে ওই তেলটাই আমি নিয়েছি। এখানে দু টেবিল চামচ সাদা তেল রয়েছে। গরম হলে দিয়ে দেব এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এরপরে দিয়ে দেব গ্রেট করা টমেটো বা পেস্ট করা টমেটো। টমেটো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালো করে একটু মিশিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তেলটা উপরে ভেসে উঠেছে। এরপরে আমি দিয়ে দেব করে রাখা ওই পেস্ট। পেস্টটা আমি এখানে সবটাই দিয়ে দিয়েছি। দিয়ে এরপরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। থেকে চার মিনিট মতো খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। দেখবেন এর থেকে তেলটা রিলিজ করে দেবে। দেখুন তেলটা রিলিজ করে দিয়েছে। এরপরে আমি এখানে দিয়ে দেব মাটনের পিসগুলো। দিয়ে আমি খুব ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নেব মাটনটাকে। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখবেন, তা না হলে কিন্তু কড়া নিচে লেগে যেতে পারে। এরপর দিয়ে দেবো মিক্সিং জারে অনেকটা মশলা ছিল, সেটাতে এক বাটি জল দিয়ে আমি সেই বাটির জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে মশলা আর মাটনের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তবে এতে খুব বেশি জল দেবেন না, এটা সেমি গ্রেভি হবে, খুব পাতলা একটা ঝোল করবেন না। গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আমি এটাকে দশ মিনিটের জন্য ফুটতে দেবো ঢাকা দিয়ে। দশ মিনিট পরে ঢাকা খুলে দেখছি, দেখুন আমার গ্রেভিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে, কালারও চেঞ্জ হয়ে গিয়েছে আর মাটনগুলো তো আগে থেকেই সিদ্ধ ছিল। এরপরে আমি উপর থেকে দিয়ে দেবো দু টেবিল চামচ পরিমাণে ফ্রেশ ক্রিম, দিয়ে দেবো এক চা চামচ রোস্টেড কাসুরি মেথি। কাসুরি মেথিটা হাতে নিয়ে একটুখানি এইভাবে গুঁড়ো করে দেবেন। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন আর ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন। এখন আমার মিশানো হয়ে গিয়েছে। এরপরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু থেকে তিন মিনিট মতো এইভাবে স্ট্যান্ডিং টাইমে একটু রেখে দেব ঢাকা দিয়ে। তারপরে ঢাকা খুলে আমি এটাকে পরিবেশন করে নেব।
রেডি হয়ে গিয়েছে আমার tandoori mutton tikka masala gravy. টেস্টটা সত্যি ভীষণই সুন্দর হয়েছে। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটি রুটি, পোলাও, নান, সাদা ভাত যে কোনো কিছুর সাথে ভীষণই ভালো লাগে। এইভাবে আপনারা একবার ট্রাই করুন প্রতিটা টিপস ফলো করে। এরকমই পারফেক্ট তৈরি হবে tandoori mutton tikka masala gravy. উপর থেকে একটু বেরেস্তা আমি ডেকোরেশন করে দিয়েছি, এতে খেতেও ভীষণ ভালো লাগবে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।